আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সেনাবাহিনী আমাদের দেশের রাজনীতিতে বড় একটি ভূমিকা পালন করে। অতীতে দেখা গেছে জেনারেল জিয়াউর রহমান, জেনারেল এরশাদ সবাই রাজনীতিতে এসছেন তাদের সেই বন্দুককে কাজে লাগিয়ে। এখন জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সেই সুযোগ নেননি, কিন্তু তার মানে এই না তিনি সুযোগ নেবেন না। কেউ কেউ মনে করেন তারা শুধু সরকারের অধীনে কাজ করে বন্দুক নিয়ে দৌড়াদৌড়ি করবেন, পুলিশকে ঠেক দিবেন, এইটা শুধু তাদের কাজ না, তারা অনেক সময় ঘুরে যেতে পারে। এখন জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের জানের দুশ্মন হয়ে গেছেন তারা। আবার অনেকের কাছে তিনি সুপার হিরো। এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, তারা পুলিশের সাথে কাজ করছে। এখন আমরা এটা ধরে নিতে পারি যে এই যে সরকার, ইউনূস সরকার, সেটা টিকে আছে অনেকটা সেনাবাহিনীর সাপোর্টের উপর। আবার সবার মধ্যে একটা ভয় আছে যে কখন আওয়ামী লীগ চলে আসে। এখন সরকার, সেনাবাহিনী যাই বলেন না কেন, তারা যে প্রস্তাব দিয়েছিল আওয়ামী লীগ পুনর্বাসনের, রিফাইন্ড আওয়ামী লীগ, এবং তাতে হাসনাত আবদুল্লাহরা তারা চোখ রাঙাইছে সেনাবাহিনীর দিকে, এবং তারা অভিযোগ করেছে যে সেনাবাহিনী ইন্টারফেয়ার করছে রাজনীতিতে, হস্তক্ষেপ করছে। কিন্তু তারা ভুলে গেছে যে এই যে সেনাবাহিনী, এরা কিন্তু অতীতেও রাজনীতিতে এসছে। এখন প্রশ্ন উঠেছে যে জেনারেল ওয়াকারও রাজনীতিতে আসবেন কি না, দেশ কোন দিকে যাচ্ছে। কিন্তু ওয়াকার নিজে আগে বলেছেন যে দেশকে একটি ভালো অবস্থায় রেখে তিনি অবসরে যেতে চান। এখন ভালো অবস্থা বলতে কি বোঝা যাচ্ছে, মানে ভালোর মানদণ্ডটা কি? এখন এটাকে বিভিন্নভাবে ইউজ করা যায়। সিচুয়েশন যদি খারাপের দিকে যায়, তিনি ক্ষমতা নিয়ে বলতে পারেন না, হ্যাঁ আমি দেশের ভালোর ভালোর জন্য এই উদ্যোগ নিয়েছি, মানে দেশ খারাপের দিকে যাচ্ছে। এখন মধ্যখানে সেনাপ্রধান, আমরা সেনাপ্রধানকে দেখছি তিনি একটু হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন রাজনৈতিক দলগুলোর প্রতি, এবং বলছিলেন যে আমি আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি, পরে আবার বললেন না আমি হুঁশিয়ারি করি নাই, এবং এক ধমকেই তারা মোটামুটি ঠান্ডা হয়ে গেছিলেন। কিন্তু এখন দেখা যায় আবার কিছু কিছু দল লাফালাফি করতেছে, বিশেষ করে ইসলামী দল, নাগরিক, মানে গরম সুরে কথাবার্তা বলতেছে, এমনকি সেনাবাহিনীর বিরুদ্ধে। এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী যে আট মাসের অধিক মাঠে আছে, তারা প্রায় নয় মাস হয়ে গেছে, তাদের কেউ কেউ বিরক্ত হচ্ছেন, মানে তারা ব্যারাকে ফিরে যেতে চান। তারা মনে করেন এসব তাদের কাজ না, অযথাই তারা হ্যাঁ কষ্ট করতেছেন। যদিও রাষ্ট্রের প্রয়োজনে সেনাবাহিনী কাজ করে থাকে, কিন্তু তারা মনে করে এটা তাদের রুটিন ওয়ার্ক না। এখন নির্বাচন সংস্কার নিয়ে সামনেই বড় একটা হট্টগোল হওয়ার সম্ভাবনা আছে। তারেক ফিরতে পার চাইলে সেনাবাহিনীর একটি অংশ প্রতিবাদ মুখর হতে পারে।
এখন তারেক জিয়াকে অনেক সেনাবাহিনীর কেউ কেউ আছে পছন্দ করেন না, এবং যতটুকু জানা যায় যে তারেক জিয়াকে যারা নির্যাতন করেছিলেন তাদের কেউ কেউ তখন হয়তো ক্যাপ্টেন মেজর ছিলেন, তারাও অনেকেই এখন জেনারেল হয়ে গেছেন। সুতরাং একটা অলিখিত ঠান্ডা যুদ্ধ আছে ভিতরে ভিতরে, এগুলো আপোষ না করার কারণে হচ্ছে না বলে তারেক ফিরতে পারছেন না, এটাও কথা আছে। এখন আওয়ামী লীগকে যদি ইন করতে না দেন, এটার অর্থ কি দাঁড়ায়? সরকার বা এই যে নাগরিক যারা লাফালাফি করতেছেন, জামাতে ইসলাম, তারা যদি আওয়ামী লীগকে ইন করতে না দেন তাহলে এটার অর্থই দাঁড়ায় সেনাবাহিনী যে প্রস্তাব দিয়েছে সেটা তারা প্রত্যাখ্যান করে করলেন। কিছু রাজনৈতিক দল বা সরকার মানে এটা নিয়ে এখন চিন্তা করছে যে তাদেরকে প্রত্যাখ্যান করা হচ্ছে, এটা একটা সেনাবাহিনীর জন্য প্রেস্টিজ ইস্যু। এখন এই ক্ষেত্রে সেনাবাহিনী কি করতে পারে? তার প্রেস্টিজ হ্যাম্পার হলে তার পথ দুইটা খোলা, সে দুইটা স্টেপ নিতে পারে। একটা হলো সরকারের পেছন থেকে সে সরে যেতে পারে, অথবা ক্ষমতায় ভাগ চাইতে পারে। এখন যদি ভাগ চায় তাহলে তারা চাইতেই পারে, এখানে লজিক আছে, যুক্তি আছে। কারণ যারা টিউশনি করে তারা কয়েকদিন স্লোগান মিছিল দিয়েই হ্যাঁ তারা সরকারের ভাগ চাইছে, ক্ষমতার ভাগ চাইছে এবং ভাগ নিয়েছ। তো এখন সেনাবাহিনী কি দোষ করলো? তারা বলতে পারে আমরা তো কষ্ট করছি, আমাদের আমরা তোমাদেরকে ব্যাক করছি, তো আমরা খালি হাতে কেন? সুতরাং কঠিন হিসাব নিকাশ সামনে আসতেছে, আসতে পারে, এবং এখানে গণেশ উল্টে যেতে পারে। সুতরাং এই যে সামনে যে দিন আসতেছে সেখানে রাজনৈতিক পরিস্থিতি আরো উত্তপ্ত হবে, বিশেষ করে সংস্কার এবং নির্বাচন নিয়ে, সেখানে আওয়ামী লীগ থাকা না থাকা নিয়ে, এবং সেক্ষেত্রে সেনাবাহিনী কি ভূমিকা নেয় সেটা দেখার বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।